প্রাক্তন স্বামী সিদ্ধান্ত মহান্তি বিজেপিতে যোগ দেওয়ায় তাকে শুভেচ্ছা জানালেন তৃণমূলের রচনা। হুগলির তৃণমূল প্রার্থী রচনা বন্দ্যোপাধ্যায় আজ পোলবার সুগন্ধা গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন গ্রামে প্রচার করেন। প্রথমে মহেশপুর গ্রামে হুটখোলা গাড়িতে জনসংযোগ করেন, এরপর আমদাবাদ গ্রামে কালী মন্দিরে পুজো দেন। শঙ্করবাটি, জারুরা, এরেঙ্গা হয়ে দোগাছিয়া পর্যন্ত চলে তার প্রচার। পথে সাধারণ মানুষ তাকে দেখার জন্য ভিড় করে, কখনো হাত মিলিয়ে কখনো হাত জোড় করে শুভেচ্ছা গ্রহণ করেন তৃণমূলের তারকা প্রার্থী। রচনা বন্দ্যোপাধ্যায়ের প্রাক্তন স্বামী ওড়িয়া সিনেমার একসময়ের সুপারস্টার সিদ্ধান্ত মহান্তি বিজেডি ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন। তিনি বিজেপিতে প্রার্থী হতে পারেন এই খবর শুনে রচনা বলেন, আমার অনেক শুভেচ্ছা তাকে। তিনি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে নেমেছেন। তার প্রাক্তন স্বামী সেই বিজেপিতেই যোগ দেওয়ায় রচনা বলেন, আমি দিদির সঙ্গে আছি, দিদির পাশে আছি। পশ্চিমবঙ্গের যাতে উন্নতি হয় আমি তার জন্য লড়াই করছি। এখন আমি হুগলিবাসীর কথা বলবো। এখন আমি হুগলিতে এসেছি, তাই হুগলির কথাই বলবো। হুগলির উন্নয়ন করব, তারপর কে কোথায় যাচ্ছে, কে কোথায় যোগদান করছে, কে কি বলে বেড়াচ্ছে, এত ভাবার আর বলার সময় আমার নেই। প্রচণ্ড গরমে সকাল থেকে প্রচার করছেন রচনা বলেন, খুব গরম লাগছে ঠিকই, তাই একটু ফল, ডাবের জল খাচ্ছি, হালকা ফুলকা খাবার খাচ্ছি, জল বেশি করে খাচ্ছি। ত্বক ও চুলের যত্নের ব্যাপারে বলেন, দু মাসের জন্য অত ভাবলে হবে না, দু মাস পর সব যত্ন নেব।
বলবোই না। আমাকে সেইভাবে কেউ শিক্ষা দিয়ে আসেনি যে আমি কারোর সম্বন্ধে খারাপ কথা বলে তাকে ছোট দেখিয়ে ভোট আদায় করবো। না, সেভাবে ভোট আদায় করা যায় না। ভোট আদায় করতে গেলে মানুষের মন জয় করতে হয়, মানুষকে ভালোবাসতে হয়, মানুষের পাশে থাকতে হয়, তবেই ভোট পাওয়া যায়। অপর মানুষকে ছোট দেখিয়ে কখনো ভোট পাওয়া যায় না। তাই জন্য আপনারা ভরসা রাখবেন, আপনারা চিন্তা করবেন না। আমি জানি আজকে আমি তৃণমূল কংগ্রেস পার্টিতে এসেছি, জয়েন করেছি, আমি নতুন সদস্য হতে পারি, কিন্তু আমি দিদিকে আজকে বহু বছর ধরে চিনি। যবে থেকে দু হাজার এগারোতে দিদি এসেছে, আজকে এত বছর ধরে দিদির সাথে আমার সম্পর্ক, আমি জানি দিদির চিন্তা ভাবনা কি, দিদি কি চান, দিদি কি ভাবছেন আপনাদের সকলের জন্য। বিশ্বাস করুন, দিদিকে যদি রাখেন সাথে, দিদিকে যদি পাশে থাকেন, দিদি যদি আমাদের সাথে থাকেন, আমরা নতুন পশ্চিম বাংলা দেখতে পারবো। যখন দিদি দিল্লির কেন্দ্রীয় সরকারে ছিলেন, আমাদের পশ্চিম বাংলাকে ভরিয়ে দিয়েছেন সব রকম প্রকল্প দিয়ে, কিন্তু এখন দিদি দিল্লিতে নেই, এখন দিদি পশ্চিম বাংলায় আছেন। সেই জন্য দিদি আজ পশ্চিম বাংলার কথা ভাবছে। কি আমাকে ধরিয়ে আমাকে বলে পাঠিয়েছে, বলে দাও যে জব কার্ড পাচ্ছে প্রচুর মানুষের, জব কার্ড তাই স্যাংশন হয়েছে। জব কার্ড তো ভালো, এরকম দেখুন, এনারাই হচ্ছেন আসল মানুষ। আমরা স্কুলে পেয়েছি শিক্ষিকা, শিক্ষক, এরাই আমাদের পশ্চিমবাংলার হাল ধরে থাকবেন। শুধু স্বার্থে আপনারা সারথি হয়ে পথ চলবেন, এটাই আপনাদের কাছে আমার চাই। বলুন, আমি তো আপনাদের কাছে মনে হয় ঝাঁপিয়ে চলে যাবো এবার। দু হাজার চব্বিশে লোকসভা ভোট আপনারা চেষ্টা করবেন আমাদের জোড়া ফুলে, ঘাসের ওপরে জোড়া ফুলে ভোট দেওয়ার। এই জয়ের মালা যেন দিদির গলায় যায়, আপনারা যথাসাধ্য চেষ্টা করবেন। আমি আপনাদের পাশে থাকবো, আমি আপনাদের সাথে আছি। আমি যখন প্রচারে বেরোচ্ছি আমাকে অনেকে অনেক কথা বলছেন যে দিদি আপনাকে দেখতে পেলাম, খুশি হলাম, আবার পাবো তো? এটা মানুষের মনের মধ্যে ভয় হয়ে গেছে, কারণ এমন একজন প্রার্থীকে আপনারা পাঁচ বছর আগে এনেছিলেন, তাকে আপনারা দেখতে পাননি বলে হয়তো আপনাদের মধ্যে এই ভয়টা ধরে গেছে। কিন্তু বিশ্বাস করুন, এই ভয় আমি আপনাদের ভাঙিয়ে দেবো। এই ভয়টা রাখবেন না, কারণ আমার নাম রচনা বন্দ্যোপাধ্যায়। রচনা বন্দ্যোপাধ্যায় কখনো বাজে কথা বলে, খারাপ কথা বলে, ভুল কথা বলে, ভাওতাবাজি করে আপনাদের মন জয় করতে আসেনি। হরি বল। সেই জন্যে যেটা বলে যাচ্ছি সেটা মাথায় রাখবেন, যা করব সেটাও আপনারা দেখতে পাবেন। আরো একটা কথা বলে দিই, এই যে পশ্চিম বাংলার তথা আজকে আমি হুগলি জেলার কথাই বলবো, কারণ আমি সেখানে এসেছি আজকে প্রার্থী হয়ে। আজকে হুগলি জেলার যতটুকু উন্নতির দরকার হবে, যা যা প্রয়োজনের দরকার হবে, একমাত্র সাংসদে গিয়ে পার্লামেন্টে বলতে পারে, আর কেউ বলতে পারে না। এটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন। একমাত্র সাংসদের সেই ক্ষমতা আছে যে পার্লামেন্টে দাঁড়িয়ে টেবিলের ওপরে চাপড় দিয়ে বলতে পারে, আমার জেলার জন্য এটা করে দিতে হবে, আমার জেলার জন্য এটা চাই। এসছেন, আপনাদের সবাইকে করজোড়ে নমস্কার জানাচ্ছি। এতদিন আপনারা আমাকে সবাই ভালোবাসা দিয়েছেন, অনেক সম্মান দিয়েছেন, এত বছর ধরে আমার সাথে ছিলেন। এবার আপনাদের সবাইকে সেই ভালোবাসা ফিরিয়ে দেওয়ার পালা। আর সেই ভালোবাসা ফিরিয়ে দেওয়ার জন্য আমাকে গুরু দায়িত্ব দিয়েছেন আমাদের সকলের ভালোবাসার, আমাদের জননেত্রী, আমাদের মা মাটি মানুষের দিদি, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তার আশা বিশ্বাস আমাদের ভাই, আমাদের Trinamool Congress party general secretary Abhishek Banerjee, আমাদের সকলের ভাই, আশ্বাস নিয়ে, অনেক বিশ্বাস নিয়ে আমাকে আজকে আপনাদের এই হুগলি জেলায় পাঠিয়েছেন। এবং আমার অনেকগুলো দায়িত্ব হয়ে গেছে, অনেক ভার আমার মাথার উপর এসে গেছে, সেগুলো সব আমাকে এখন।
পূরণ করতে হবে। শুধু আপনাদের ভালোবাসা চাই, আপনাদের সাথ চাই, কারণ আপনারা সাথে না থাকলে, আপনাদেরকে যদি আমি পাশে না পাই, তাহলে এই এত বড় যুদ্ধ আমি জয় করতে পারবো না। আমি রাজনীতির মানুষ নই, আমি রাজনীতিবিদও নই, আমি রাজনীতির ময়দানে একদম নতুন। আমার কাছে রাজনীতির কোনো বক্তৃতা নেই। আমি শুধু একটা জিনিস জানি যে যেটুকু কথা আমি বলবো সেটা দুটো কথা হোক, তিনটে কথা হোক, যেটুকু বলবো সেটা মন থেকে বলবো এবং যেটা বলবো সেটা করে দেখাবো, আপনাদের জন্য করতে পারবো। আর আমি আপনাদেরকে আজকে এই বলাগড়ে দাঁড়িয়ে এত হাজার হাজার মানুষের সামনে একটা কথা দিয়ে যাচ্ছি এবং একটা প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি। কতটা কাজ করতে পারবো সেটা পরের কথা, কিন্তু যখন চাইবেন তখন রচনা বন্দ্যোপাধ্যায়কে পাশে পাবেন। এরকম হবে না যে ভোটের সময় দেখতে পেলেন, পাঁচ বছরে আর দেখতে পাবেন না, সেইটা হবে না কোনোদিনও। সব সময় আপনাদের কাছে থাকবো, আপনাদের সাথে কথা বলার চেষ্টা করব, আপনাদের কাছে যাওয়ার চেষ্টা করব, আপনাদের কাছ থেকে সবকিছু শোনার চেষ্টা করব। একবারে যুদ্ধ জয় হয় না, হয়তো ধীরে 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 আমি পথ অতিক্রম করব, কিন্তু কথা দেব যে চেষ্টা করব আপনাদের সকলের পাশে থাকার। কিন্তু তার জন্য আপনাদেরকে আমাদের পাশে থাকতে হবে, আমার পাশে থাকতে হবে। কারণ যে বিশ্বাস নিয়ে দিদি আমাকে আপনাদের কাছে পাঠিয়েছেন, সেই বিশ্বাস রাখতে গেলে আমাকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কাজ করতে হবে, এবং সেই কাজটা একতার সাথে হয়, ঐক্যবদ্ধভাবে হয়, সবার মিলিত প্রচেষ্টায় হয়। আপনারা সবাই জানেন যে দিদি আমাদের পশ্চিমবাংলার জন্য কি কি করছেন, কতটা ভাবেন, আজকে আর কি হচ্ছে না। প্রতি মুহূর্তে দিদি আমাদের জন্য কাজ করে যাচ্ছেন। আজকে সেটা লক্ষ্মীর ভান্ডার বলুন, কি কন্যাশ্রী বলুন, কি শিক্ষাশ্রী বলুন, কি রূপশ্রী বলুন, কি খাদ্যসাথী বলুন, কি স্বাস্থ্যসাথী বলুন, কি শুধু আপনাদের কথা মাথায় রেখে করে যাচ্ছেন। রাজ্য সরকার আজকে প্রতি মুহূর্তে আপনাদের কথা চিন্তা করে, আপনাদের কথা ভাবে। কিন্তু আপনারা এটাও জানেন যে একশো দিনের যে কাজ, যেটা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে আপনাদের কাছে আসা উচিত ছিল, সেই টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ করে দিয়েছে। সেই ঘুরে ফিরে কে আছে? আমাদের মা, আমাদের মা মমতা বন্দ্যোপাধ্যায় আছেন, যিনি সেই আমাদের পশ্চিমবাংলার মানুষের পাশে উঠে দাঁড়িয়েছেন এবং প্রতিটি মানুষকে একশো দিনের টাকা ফেরত দিয়েছেন। এত কোটি কোটি টাকা উনি দিয়ে গেছেন সবাইকে, যাতে কাউ কোনো রকম অসুবিধে কষ্ট না হয়।
দু হাজার এত কোটি টাকার কাজ সব দিদি করছে। আবাস যোজনা আপনারা জানেন ছেচল্লিশ লক্ষ ঘর তৈরি করা হয়েছিল, কিন্তু তারপরে সে কাজ বন্ধ হয়ে গেছে, কারণ কেন্দ্রীয় সরকার টাকা দেওয়া বন্ধ করে দিয়েছে। কিন্তু দিদি এটাও বলেছে যে টাকা ব্যয় হয়েছে, কেন্দ্রীয় সরকার যদি পয়লা এপ্রিলের মধ্যে সেই টাকা না দেন, তাহলে পয়লা মে থেকে দিদি সেই টাকাটাও দেবেন সবাইকে। তারই নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, তারই নাম হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে মানুষের কথা ভাবেন, মানুষের জন্য চিন্তা করেন এবং মানুষের উন্নতির কথা ভাবেন। এবারে লোকসভা দু হাজার চব্বিশের ভোট উন্নয়নের ভোট, আমরা উন্নয়নের সাথে থাকবো।
ট্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.